হ্যালো বন্ধুরা, আমি সুরেশ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন বড় ব্লগ দেওয়া হচ্ছে না, আজকে অনেকদিন পর আমি বড় ব্লগ নিয়ে এসেছি। আজ হচ্ছে আমার শর্ট ভিডিওতে তোমরা হয়তো দেখেছো যে আমার গ্রামের কালী পুজো ছিল 19 তারিখ, আমি বলেছিলাম ছিল মানে আছে, আজকেই হচ্ছে সেই 19 তারিখ, আর আজকেই হচ্ছে সেই স্পেশাল মুহূর্ত। তো আজকে আমরা এখন বেরোচ্ছি হচ্ছে এই আমাদের এটা ড্রেস কোড এবারে, মানে আমরা যতজন বন্ধু আছি এটা আমাদের ড্রেস কোড এবারে। তো এখন বেরোবো হচ্ছে সবাই ঠাকুর আনার জন্য বেরোবো। এখন জাস্ট এই সুব্রতর বাড়িতে ড্রেসটা সবাই ছিল, আমি জাস্ট পরে ওরা ড্রেস পরছে, এখন আমি পরেই হলাম ছাদেতে ভিডিওটা ইন্ট্রোটা দেওয়ার জন্য। তো এখন দেখা যাক, এখান থেকে যত সম্ভবত মনে হচ্ছে আমরা এক্ষুনি বেরিয়ে যাবো। দেখি মাঠের দিকে যাই কি ডাইরেক্ট সেই আমাদের সেই লোকেশনে যেখান থেকে আমাদের ঠাকুর আসবে, মানে আনুলিয়া গার্লস স্কুলের সন্নিকটে, ওখান থেকেই এই হয়তো ঠাকুরটা আসবে। তো এখন I think যত সম্ভবত মনে হচ্ছে এখনও বেরিয়ে যাবো আমরা। তো চলো এখন যাই, আবার রাস্তাতে খুবই মজা হবে, খুবই এনজয় করবো আমরা। সেই মুহূর্তগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো, ভিডিওটা দেখতে থাকো না স্কিপ করে। চলো টাটা। চলে এসেছি হচ্ছে আমাদের হাটতলায়। এই যে এখানে সবাই দাঁড়িয়ে পড়েছে, একটা টোটো বুকিং চলছে এখানে। তো টোটোটা ফাইনাল হলেই এখানে সবাই চলে এলে আমরা এখান থেকে বেরিয়ে যাবো হচ্ছে আমাদের আনুলিয়ার উদ্দেশ্যে। তোকে দেখা যাচ্ছে তুই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমাকে দেখাতে হবে
চুলটা দেখ না, এই এতক্ষণের পর চুলটা, কেন তখন তো ঠিক ছিল চুলটা।
না, ওকে এবারে ঠিক আছে।
আমরা ফাইনালি হচ্ছে আমাদের টোটোতে উঠে পড়েছি, এবার সবাই মিলে বেরিয়ে পড়েছি। কিন্তু এখনও কয়েকজন আছে যারা এখনও বেরোতে পারেনি, মানে আমরা এই কজন বেরিয়েছি। এই যে রাজা, এখানে কিষানু, এই যে শান্ত আছে, আর সামনে আছে রাকেশ, পেছনে, আর সাগর আর সুব্রত ওরা বাইকে করে আসবে, বাইকে করেই মানে যাবে, ওরা বাইকেই থাকবে।
সাগরদার আর সুরেশদা চলে গেছে, সাগরদার সুরেশদা চলে গেছে,
আর এবছর রাজা হচ্ছে কোনো টি শার্ট করায়নি। কেন করায়নি?
মেয়ে হয়েছে বলে।
এবারে জার্সিটা ভালো হয়নি,
জোরে বল
এবারে জার্সিটা ভালো হয়নি, ওই জন্য করাইনি।
পাগলা চোদা, আগে থেকেই বলে দিয়েছে করাবুনি, বলছে জার্সি ভালো হয়নি। কিষানু কি বলতে চাইছে, ওরা সর্দি করে গেছে, ওর অবস্থা খারাপ।
সত্যি হয়ে গেছে, মাথাটা ধরে আছে।
टेंशन नहीं लेने का, अपन है ना।
তাহলে কি নাচবি নি?
নাচবো ওখানে না, নাচবো, নাচলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আর এই যে পেছনেই আমাদের মনে হচ্ছে একটা গাড়ি আসছে, যেটা আমাদের র্যালিতে থাকবে, ধামসা মাদল টাইপের, ধামসা মাদল সাঁওতালি সাঁওতালি ডান্স, ওরকম কিছু গ্রুপ একটা আসছে পেছনেতে।
সাঁওতালি ডান্স।
তো চলো এখন সেখানে যাই, গিয়ে আবার
Full enjoy guys.
Full enjoy হবে। এখন চলে আসি হচ্ছে আমরা জাগ্রত মাঠের কাছে, আর এই সামনে আমাদের ঠাকুর চলে এসছে, এই যে সামনে। আর আমরা এখানে হচ্ছে একটু হোল্ড করছিলাম, কারণ ঠাকুরটা আসতে একটু লেট হয়েছে। আর এই যে আমাদের সামনে মা চলে এসছে, আমি সামনে থেকে তোমাদের দেখাবো।
তো এখানে আমাদের এন্টারটেন করার জন্য সব কিছু রেডি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমাদের জার্নি এখান থেকে আজকের জন্য শুরু হচ্ছে এই আরুলিয়া গার্লস স্কুলের ঠিক পরেই জাগ্রত মাঠের কাছ থেকেই একদম শুরু হচ্ছে আমাদের জার্নি আজকে। আর ঠিক এর পেছনেই রয়েছে আমাদের মা, আমাদের শ্মশানকালী মা ঠিক এর পেছনেই রয়েছে। দেখে একটু, ঠিক এর পেছনেই রয়েছে আমাদের মা। আমরা চলে এসেছি হচ্ছে প্রেম রোডে। প্রেম রোডেতে আমরা আসি, আর এখানে একটু জ্যামের মধ্যে পড়েছিলাম আমরা, এখন পুরোপুরিভাবে কেটে গেছে জ্যামটা। সামনের দিক থেকে এগিয়ে আসছে। তো এখন চলে এসেছে হচ্ছে আমাদের দেবান্দি হাটতলায়। এখান থেকে আমাদের সাউন্ড সিস্টেম সবই চেঞ্জ হয়ে যাবে। তো আশা করি এই জিনিসগুলো তোমাদের মনোরঞ্জন করতে আমরা পারবো প্রত্যেকটা জিনিস। বড় সেট আপটা বাজছিল, সেটা এখন চলে যাবে মাঠে। আর এখন এই পিছনে যে ছোটো সেট আপটা, মানে আমাদের যে ছোটো সেট আপটা আছে সেটা যাবে এখন। দূরে যে সামনে ছোটো সেট আপটা যেটা আগে থেকে আমাদের দেবান্দি হাটতলায় ছিল, সেই সেট আপটা এখন যাবে। আর বড় সেট আপটা এখান থেকে ডাইরেক্ট চলে যাবে হচ্ছে মাঠের দিকে। অনেকক্ষণ ধরেই জল পিপাসা হচ্ছিলো, কিন্তু জলটা খেতে পারছিলাম না। ফাইনালি আমাদের দেবান্দি হাটতলায় এসে আমি জলটা খেতে পেরেছি। আর এখন এখান থেকে হচ্ছে আমাদের ঠাকুরটা এই সাইড দিয়ে ঢোকানো হবে, তার জন্য প্রস্তুতি চলছে। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
সবাইরই মোটামুটি জল পিসাও পেয়েছে নাকি? সবাইরই যা তলে প্রচুর ভিড়। তো দেখা যাক এখানে কি পজিশন। হ্যাঁ, তো এখানে যত সম্ভবত মনে হচ্ছে যে লাইটের গেটটা আছে, লাইটের গেটটা যত সম্ভবত মনে হচ্ছে আমাদের পেছনে লাইটের গেটটা ঠেকে যেতে পারে, তো সেই হিসাবে প্রস্তুতি চলছে। তো আমরা ফাইনালি মাঠে চলে এসেছি। আমাদের এখানে স্টেজ পুরোপুরি মানে লাইট ফাইট ফিটিং হয়ে পুরো কমপ্লিট হয়ে দাঁড়িয়ে আছে, পেছনে এলইডি স্ক্রিন, আর ওই হচ্ছে আমাদের মন্দির, সামনে আমাদের মন্দির। আর মাঠে ভিড়টা শুধু আমরা আসার আগে দেখতে পাচ্ছ তোমরা, মাঠে ভিড়টা শুধু তোমরা দেখো। আর এরা এখানে এই যে সব এসে হাঁপিয়ে গেছে, বসে পড়েছে সব। তো এখানে এই ক্যামেরার সাহায্যে এখানে এই যে আমাদের মাকে দেখানো হচ্ছে, মায়ের যে মন্দিরে পদার্পণ করবে মা, সামনে মা দাঁড়িয়ে আছে। আর আমাদের পুরোপুরিভাবে মানে আমরা সবাই হাঁপিয়ে গেছি। সো হ্যালো, তো অনেকক্ষণ বাড়ি চলে এসেছিলাম, তখন আর ভিডিওটা কন্টিনিউ করিনি কারণ অনেকটা অস্বস্তি মতো লাগছিল, মানে এতটা দূর থেকে নেচে নেচে আসা। তো এখন আবার রেডি হচ্ছি, মানে এই রেডি হচ্ছি আমি, আর এখন বেরিয়ে যাবো হচ্ছে মেলার দিকে। এখন বাজে প্রায় 10:53 মতো বেজে গেছে। এখন বেরিয়ে মেলার দিকে যাব। রাকেশ আমাদের বাড়িতে এসে নিচে অলরেডি বসে আছে, আমি এখান থেকে রেডি হয়ে যাবো, ফটাফট রেডি হয়ে এখন নিচে যাবো, নিচে গিয়ে রাকেশের সাথে যাবো মেলার দিকে। আর কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওতে দেখতে থাকো কন্টিনিউ, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি এখন রেডি কমপ্লিট, আমি রেডি হয়ে গেছি। এখন যাবো নিচে, নিচে গিয়ে রাকেশকে নিয়ে বেরিয়ে যাবো এখান থেকে। তো ফাইনালি এখন রেডি হয়ে রাকেশ আমার বাড়িতে এসেছিলো, এখন ওখান থেকে বেরিয়ে আমরা মেলার দিকে যাচ্ছি। এখনও অনেক লোক যাচ্ছে, কিছু লোক ফিরছে, কিছু লোক যাচ্ছে, ওরকমই হচ্ছে। তো এখন মেলার কন্ডিশন কেমন সেটাও তোমাদের দেখাবো আমি। তো চলো এখন মেলায় ঢোকা যাক। আমাদের মাকে আমরা যতক্ষণে বাড়ি গেছিলাম ততক্ষণে এদিকে হচ্ছে মাকে নিজের মন্দিরে প্রতিষ্ঠাপনা করা হয়ে গেছিল। আর এখন আমরা এসেছি এখানে।
অনুদান সংগ্রহ করে থাকি, সেই দান অনুদান আমাদের মাঠের মূল মঞ্চ থেকে সংগ্রহ করা হচ্ছে।
তো এখন বাজে হচ্ছে 1:30 বেজে গেছে। এখন আমাদের মাঠটা মানে আগের চেয়ে অনেকটা ফাঁকা হয়ে গেছে, এই মানে অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আর আমাদের অ্যানাউন্সমেন্ট অনেকটা কম হয়ে গেছে। আর এখানে এই যে
শুরু হয়ে গেছে 1 নম্বর
মানে সাগরের বউ সুমনা আর ওদিকে হচ্ছে শর্মিলা, দুজন এখানে ফুচকা খেতে চলে এসছে।
রেসে নেমেছে, যে 1 নম্বরে যাবে তাকে আবার 10 টাকা খাওয়ানো হবে।
ও কি বড় হাঁকড়লো।
এদিকে আমাকে দেখো,
আর ওর কোনো কাজ নেই, ও তো খাবে ওই ফাঁকা বোতল নিয়ে বাজনা বাজাচ্ছে। কেন কালকে অর্কেস্ট্রাতে তো উঠবি নাকি ডিজে পায়েলের সাথে?
ওই পাছারে পাছারে গানটা চালাবে।
তো যাই হোক, কালকে হচ্ছে আমাদের এখানে আমাদের ফেমাস ইউটিউবার, আমার একটা শর্ট ভিডিওতে হয়তো তোমরা দেখে থাকবে যে ফেমাস ইউটিউবার ডিজে পায়েল এখানে শো করতে আসবে, লাইভ শো হবে, ইউটিউব লাইভ শো হবে। কি তাই তো ভাই? হ্যাঁ থাকবি তো, এনজয় কেমন করবি?
কোনোদিন তো সামনে থেকে দেখিনি, ফোনেই দেখেছি। তো এনজয়টা ভালোই হবে, কিন্তু লাইভ শো দেখবো তো ভালোই এনজয় হবে,
মানে এনজয়টা ভালো মতনই হবে। আমরাও নাচবো, ডান্স তো হবে, কিন্তু আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা।
ডান্স তো হবে।
আমাকে বিবাড়ি ছুটতে হবে তোমার বাকি বাকি
আমাকে আমার কমপ্লিট হয়ে যাবে বলতে 9টা বেরিয়ে যেতে যেতেই দেখো, বাইক নিয়ে গেলে তাড়াতাড়ি হয়তো চলে আসতে পারবো।
না, বিয়ে তো কমপ্লিট হয়ে যাবে।
দিদির বিয়ে, তার কালকে কোনে যাত্রী যাবো সেটাই হচ্ছে প্রবলেম মেন দাঁড়িয়ে গেছে।
খেলেন না দেখো কাজ কার ফোন মারছে।
তো খাওয়া গেল কমপ্লিট, তো ওদের এখানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এটা কি মানে এত বড় হাঁ করে খেতে হয়? আর একটা বাইট, আর একটা বাইট, আর একটা বাইট দিতে হবে।
আমার তো অভিজ্ঞতা নেই, মেয়েদের মাথা পেতে পাইনি।
কেমন রিভিউ? রিভিউ
টক
<laughs> এটা ঠিক না।
মাঠ টোটালি পুরোপুরিভাবে এখন ফাঁকা। আর এদিকে আমাদের মায়ের আরতি চলছে। আর আমাদের মধ্যে মধ্যে এখানে রাকেশ, সজল আর কিষানও রয়েছে, আর কেউ না। আর আমি। তো ফাইনালি এখন ঘট বিসর্জন হয়ে গেল। আর আমাদের প্রতিমা তো সেই মন্দিরে থাকে, এটা নতুন করে বলার কিছু নেই। এখন আমরা মানে আমি আর রাকেশ, সজল আর কিষানু এই একটু আগেই বেরিয়ে গেল, ওরা সামনে যাচ্ছে, আর আমি আর রাকেশ পেছনে যাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের মানে আজকে ক তারিখ? কালকে 19 তারিখ, আজকে 20 তারিখ।
আজকে 20 তারিখ, 20 তারিখ।
আজকে রাত্রিরে আমাদের শো আছে হচ্ছে ডিজে পায়েলের, তো সেটাও তোমাদেরকে দেখাবো আমি। আর আজকের দিনটা ছিল পুজোর সমস্ত ভিডিওটাই তোমরা দেখতে মানে না স্কিপ করলে খুবই এনজয় করতে পারবে আশা করি। খুবই আমরাও খুব এনজয় করেছি, আর ভিডিওটা দেখে তোমাদেরও মনোরঞ্জন হতে পারে। এবার যে যেরকমভাবে নেবে সেটা তার উপর ডিপেন্ড করছে। এখন কটা বাজে রে?
এখন বাজে হচ্ছে 5টা।
5টা 10 বাজে। এখন 5টা 10 বাজে মানে পুরো ভোরের আলো ফুটেই গেছে। আর তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। চোখ দুদিন তো দিদির বিয়ের জন্য ঘুম হয়নি।
ওই ভাস্কর,
আরে সবাই হাততালি কোথায় এভরিবডি?
না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে, চিরদিনই তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। খুশিতে ওরো, প্রদীপ জ্বালিয়ে বরণ করো।
শ্বশুরবাড়ি আছে এখানে?
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আজ হচ্ছে আমাদের মানে এই যে 3 দিন ব্যাপী পুজোর আজ হচ্ছে মেন অনুষ্ঠান, মানে এইটাই মানে বলতে পারো আমাদের পুজোর সবচেয়ে বড় অনুষ্ঠান। মানে এত যে অর্কেস্ট্রার বলো, ওই ডিজে পায়েল সব ঠিক আছে, কিন্তু আজ হচ্ছে সবচেয়ে বড় অনুষ্ঠান অন্নকূট। আর এই হ্যাঁ হ্যাঁ মহা না অন্নকূট, অন্নকূট।
মহা অন্ন, মহা অন্ন।
যাই হোক, এখন আমি আর রাকেশ যাচ্ছি, আরও সবাই হয়তো ওদিকে চলে গেছে, জানি না গেছে নাকি। আর প্রায় এখানে 10,000 মতো লোকের আইটেম করা থাকে আমাদের। দেখা যাক, যাই ওখানে সবটাই তোমাদের সামনে তুলে ধরবো, দেখতে পাবে। আর যত সম্ভবত মনে হচ্ছে আরম্ভ হয়ে গেছে, 12টা থেকে আরম্ভ হয়, যত সম্ভবত 12টাই বেজে গেছে, আরম্ভ হয়ে গেছে। তো চলো এখন যাওয়া যাক। আর এই অন্নকূটে যেহেতু মানে প্রচণ্ড রোদ, তার সেই হিসাবে এইখানে এই যে লাইনে দাঁড়ানোর জন্য এখানে ওপর থেকে আগে থেকে তিরপল দেওয়া হয়ে গেছে। যদি অনেকটা ডাউন করে তবুও অনেক মানুষের সুবিধা হবে, ডাইরেক্ট মাথায় রোদটা লাগবে না, যতটা সম্ভবত চেষ্টা করা হয়েছে। তো ফাইনালি আমাদের আজকে এখানে আমাদের মায়ের প্রসাদ অন্নকূট চালু হয়ে গেছে পুরো সম্পূর্ণভাবে। আর আমাদের কমিটির সমস্ত ছেলেরা অক্লান্তভাবে পরিশ্রম করছে এখানে। ঠিক আছে চলো।
আর পুরো পার্ক জুড়ে আমাদের। আর এখানে এই যে রান্না বান্না এখনও কন্টিনিউ আছে ওদিকে, পুরো মানে কি বলবো চারিদিকে হই হই কাণ্ড। সব কমিটির ছেলেরা অক্লান্তভাবে পরিশ্রম করে যাচ্ছে এখানে। আর ওদিকে দেখে বহু দূর থেকে মানুষ ওখানে লাইন দিয়ে এখনও লাইন আপ করে দাঁড়িয়ে আছে অনেক। আরে গেছে গেছে পলাশ দা গেছে। আর এদিকে এই যে বোঁদে টোঁদে সব, এই ফার্স্ট ব্যাচ আমাদের 12টা 15 নাগাদ থেকে আমাদের চালু হয়ে গেছে এদিকে। তো আমাদের এখানে এই যে আয়োজন চলছে, মানে শেষের পথে এই দুটো ব্যাচ উঠলো এখান থেকে। সমস্ত কমিটির ছেলেরা অক্লান্ত পরিশ্রম করছে এখানে। আর এই যে বহু দূর থেকে লাইন আপ করে মানুষ এখানে খেতে আসছে। আর এখানের এই ব্যাচটা জাস্ট খালি হলো, আর আমার হাতটাও জাস্ট এইমাত্র খালি হলো। তো আমাদের এটা নিয়ে 4 নম্বর বুথ চলছে, মানে 4 নম্বর ব্যাচ চলছে এখানে। এই যে পুরো মানে কমিটির সদস্যরা সম্পূর্ণ অক্লান্ত পরিশ্রম করছে। আর আমার হাতের অবস্থা গরম ভাত তুলে তুলতে পুরো খারাপ হয়ে গেছে এদিকে। আর এখানে এই যে কাকা পাঁপড় ভাজা চলছে এখানে। তবু আজকে মানে রোদ্দুরটা অতটা নেই বলে, গরম হাওয়াটা চলছে বলে আমাদের খুবই মানে একটু অতটাও অসুবিধা হচ্ছে না। এখন আছে আমাদের মাঠেতে। আর এখানে এখন লাইনটা দেখতে পাচ্ছ কি মানে বিরাট লাইন মতো হয়ে গেছে এখানে, মানে প্রায় আমাদের দীপ্তিকল ধার পর্যন্ত এরকম লাইনের চত্বর পড়ে গেছে। আর রোদটাও মোটামুটি আজ খুব চাপ নেই, হালকা চাপ আছে। আর আমি ওইখান থেকে একটু বেরিয়ে এসেছি শুধুমাত্র ভিডিওটা বানানোর জন্য যে কতটা লাইন পড়েছে। এখন বাজ হচ্ছে 3:27, আর এখনও পর্যন্ত এত পরিমাণ ভিড় এখানে, মানে এখনও এদিকে লাইন পড়ে আছে, জানি না দেখতে পাচ্ছ কি না, এদিকে এদিক দুদিকে, মানে আমাদের মাঝিপাড়া আর এদিকে দীপ্তিকল দুদিকেই লাইন পড়ে আছে। সত্যি শুধুমাত্র এই হাওয়াটা দিচ্ছে বলে অনেকটা শান্তি আছে। এখনও পর্যন্ত প্রচুর লাইন, প্রচুর লাইন এদিকে ওই আমাদের মাঝিপাড়ার ওদিকে আর এদিকে দীপ্তিকল পর্যন্ত আমাদের লাইন আছে এখনও পর্যন্ত। আর প্রত্যেকটা এদিকটা এই সাইডটা পুরো ফিল আপ হচ্ছে, সব দিকে পুরোপুরিভাবে ফিল আপ হয়ে যাচ্ছে। বলতে পুরো অন্নকূট আমাদের এইমাত্র সম্পূর্ণ হলো, পুরো চারদিক ফাঁকা এদিকে। মানে এগুলো যারা খাচ্ছে শুধু কমিটির লোকেরা শুধু যারা পরিবেশন করছিল তারা মিলে শুধু এখন খাওয়া দাওয়া হচ্ছে এদিকে দেখিয়েছি।
আর এদিকে সবাই মানে যে কজন খাওয়া দাওয়া করছে সবাই শুধু এখন কমিটিরই লোক, বাইরের লোক আর কেউ নেই। মানে যা কজন আমাদের বাইরের লাইন ছিল, লাইন আপ ছিল, সব খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন শুধু এদিকে মানে কমিটির লোকেরা যারা পরিবেশন করছিল, কমিটির লোকেরা শুধু এখন খাওয়া দাওয়া করছে। আমারও জাস্ট এইমাত্র খাওয়া দাওয়া হলো। মানে পুজোর হচ্ছে লাস্ট ডে, মানে আজকে হচ্ছে পুজোর আমাদের লাস্ট ডে।
এই তো
আজকে হচ্ছে আমাদের পুজো মানে পুরোপুরিভাবে শেষ হবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। আর এখানে এরা কোথায় যাচ্ছি ভাই?
নিয়ে আসবি নি, খেয়ে আসবি, খেয়ে আসবি নাকি
মুন্সিরাজ
মুন্সিয়াট কি করতে?
ঘুরতে যাচ্ছে
ওয়াটার ড্রিঙ্ক ঘুরতে যাচ্ছে।
খেয়ে আসবি ওখান থেকে, ওখানে তোরা যাও খেয়ে আসবি।
তো যাই হোক, এখন আমরা যাচ্ছি মাঠের দিকে। আমার সাথে রাকেশ আছে আর কিষানু যত সম্ভবত মনে হয় যেতে হবে। যাবি না?
এটা বলি খেয়ে আসবে তো।
ঠিক আছে। তো এখন মাঠের দিকে যাই। আজকে যত সম্ভবত আমাদের অর্কেস্ট্রার আছে, তো চলো খুবই এনজয় হবে। কালকেও আমরা ডিজে পায়েলের সাথে খুবই এনজয় করেছি।
আমার খাবার পাওনি তো?
আর এই থার্ড দিনেতে আমাদের মেলায় লাস্ট দিন, তাই তো নাকি?
আমি তো মনে করি সব থেকে উজ্জ্বল, সুন্দর সাদা কাপড় দাও, সাদা কাপড় দাও।
লাস্ট দিনে মেলাটা মোটামুটিভাবে ফাঁকাই, মানে পুরোপুরিভাবে মানে সেরকমভাবে কোনো লোকজন নেই এখানে, ফাঁকা টাইপের। হ্যাঁ আসে না, তবে টাইমটা এখনো আছে, এখনো পর্যন্ত মাত্র এই জাস্ট 8:30 বাজে, মানে সন্ধ্যাই বলতে পারো।
সেই উত্তরপাড়া যে শ্মশানখালী পুজো, সেই অনুষ্ঠানে তারা
আর আজকে আমাদের স্টেজে চলছে হচ্ছে, এখানে স্টেজে চলছে হচ্ছে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, দেখানোর চেষ্টা করবো তোমাদের, দেখতে পাচ্ছ।
তার সঙ্গে সঙ্গে আমি এটাও বলবো, আমার মনে হয় না এতোড় অঞ্চলে এই ধরনের কোনো অন্নকূট হয় কিনা, যেখানে প্রায় 9 থেকে 10 হাজার লোক এই দুপুরবেলা আহার গ্রহণ করে।
আর আজ ছিল অন্নকূট, মানে শরীরে অক্লান্ত মানে পরিশ্রম করার পরেও পুরো গা হাত পুরো ব্যথা হয়ে আছে, তারপরেও কিন্তু আমরা আমাদের অনুষ্ঠানকে অ্যাটেন্ড করছি আর মেলা এনজয়টা করছি, কারণ লাস্ট দিন বলে কথা, সেহেতু আজকের দিনটাও আমরা খুব ভালোভাবে এনজয় করব।
আমি ধন্যবাদ জানাবো সেই পুজো কমিটিকে, যারা এত সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান আহারের মাধ্যমে তাদের মুখে অন্নের ব্যবস্থা করে। আমি অবশ্যই তাদের আবারও একবার ধন্যবাদ, শুভেচ্ছা জ্ঞাপন করব।
তো দেখি কতদূরকে এনজয় করতে পারি, অর্কেস্ট্রা কেমন হয় তার উপর ডিপেন্ড করছে আমাদের এনজয় লেভেলটা।
তার সঙ্গে সঙ্গে আমি কিছুক্ষণ আগে ফোন করেছিলাম, আমাদের বিধায়ক সাহেব এখানে উপস্থিত থাকবার কথা ছিল, আমার সঙ্গে দীর্ঘ কথাবার্তা হয়েছে ওনার,
কালকে ডিজে পায়েলের সাথে কেমন এনজয় করছি? পরিবেশন করে শরীর পুরো মানে পুরো বল পড়ে।
আর বইছে না, বইছে না।
উনি আসতে পারেননি, ওনার তরফ থেকে উনি
তো যাই হোক, টাটা,
তো আমাদের পুজোর কারণে,
শুভেচ্ছা জ্ঞাপন করেছেন আপনাদের।
চলো টাটা। হ্যাঁ, পুজোর জন্য
তার সঙ্গে সঙ্গে আপনারা ওনাকে বলেছিলেন যে আপনাদের এই পুজো কমিটির
শুধু এত ক্লান্ত করে পুজোতে আসতে পারে।
বলতে চাইছি, এত ক্লান্ত হওয়া সত্ত্বেও শুধুমাত্র লাস্ট দিন পুজো, সেই কারণেই আজ মেলাটা অ্যাটেন্ড করছি, তাই তো নাকি?
জন্য যদি কিছু উনি অর্থ সাহায্য করেন বা কিছু দেন, এখানে সুবিধে হয় আপনাদের। উনি আমাকে বলেছেন, উনি আমাকে বলে দিয়েছেন এবং পাঠিয়েও দিয়েছেন একজনকে।
তো চলো আজকে ফাঁকাতেই তাড়াতাড়ি এসেছি, মেলাটা একটু ঘুরে দেখি নাকি। মানে লাস্ট দিনে আমাদের মায়ের মানে মন্দিরের ভেতরে মায়ের পজিশনটি কীরকম, মানে সেদিনকে যত পরিমাণে জবা ফুলের মালা দেখা যাচ্ছিলো, আজকে সেটা নেই, তবুও মাকে আমাদের অনেক সুন্দর লাগছে।
বাবলু মন্ডল, আপনি একবার মঞ্চে রাস্তা ক্লিয়ার করে দিন। আপনারা এইভাবে উঠে চলে গেলে আমরা কিভাবে দেবো বলুন? এনারা তো নামবে, সবাই নিচে নিচে নেমে যাও, নিচে নেমে যান।
আর মন্দিরের লুকটাও তোমাদের দেখাবো, মন্দিরের লুকটাও অসাধারণ অসাধারণ।
অনুশ্রী দলুই, দেবান্তি মাদারিপাড়া, সামনে চলে আসুন। আবার চলে আসুন। আমরা সবাই হাতে বস্ত্র তুলে দিচ্ছেন তরুণ মাঝি। তরুণ মাঝিকে অনুরোধ করব ওনার হাতে বস্ত্র তুলে দেওয়ার জন্য। সুখী বালা ঘড়ুই, দেবান্দি মাদারিপাড়া। তরুণ মাঝিকে অনুরোধ করব
আজকে হচ্ছে আমাদের মন্দিরে পুজোর লাস্ট ডেট।
ওনার হাতে বস্ত্র তুলে দেওয়ার।